গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত। Good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার, গুড মর্নিং আমার সমস্ত বন্ধুবান্ধব। সবাই কেমন আছেন গো? আজকে 5 না 6 তারিখ নভেম্বরে, 18ই বোধহয় কার্তিক, বুধবার। আজকে গুরু নানকের জন্মদিন, এদিকে রাসযাত্রা। আজকের দিনটা শুভ হোক, দিনটা সবাই খুব খুব ভালো কাটুক, তাই না? শুভ দিন, রাসযাত্রা, গুরু নানকের জন্মদিন, দিনটা সবাই খুব খুব ভালো কাটুক। গুড মর্নিং সুবীরবাবু, শরীর একটু খারাপ হয়েছে, এই যে পূর্ণিমা অমাবস্যাতেই যা হয়। আর গুড মর্নিং নোনেম বা বেবলেন, good morning Shubham, good morning Paromita Chatterjee, শুভ সকাল ইউটিউব বাজার আর শিবানী, গুড মর্নিং অভিনব ভৌমিক। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো বা আছেন, ভালো থাকবেন, অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। সুবীরবাবু একটু সাবধানে থাকবেন, এই সময় একটু ঠান্ডা ঠান্ডা পড়ে তো, তারপর এই পূর্ণিমা এসে গেছে, একটু তো আপনার একটু ব্যাপার ট্যাপার আছে তো। যাই হোক, জিৎ, পরীক্ষা খুব মন দিয়ে দাও, খুব ভালো হচ্ছে পরীক্ষা, সাবধানে থাকো, মন দিয়ে পরীক্ষা দাও। আর এতে আমি আকাশকে বলছি, বাংলাদেশের আকাশ, thank you তোমাকে, গুড মর্নিং, খুব ভালো থেকো আকাশ। আকাশ মণ্ডল বলো কেমন আছো? আর আকাশ সর্দার, আকাশ সর্দার খুব ভালো ভালো লাগে। এদিকে আমার সৌগত আছে, আর আয়ুষ্মান সেন, মানে আয়ুষ্মান ক্রিয়েটিভিটি, মুকুন্দপুরে থাকো, হাওড়ায় বাড়ি। আমি তোমাকে কালকে কথা দিয়েছিলাম আয়ুষ্মান, কথা তোমার রাখলাম, কিন্তু তুমি আমার ভিডিওতে কমেন্ট করে যাবে, লাইক হাইপ দিয়ে যাবে, দেখবে আমি মোটামুটি ভিডিও করতে হলেই তোমার নামটা মনে পড়ে যাবে। আর সুনিতা মণ্ডল, সোমা রয়, রুমা, শুভ সকালের শুভেচ্ছা তোমাদের সবাইকেই। আঁখি, আঁখি ইসলাম আর কি, কেমন আছো? আরিফা, খুব ভালো লাগে আরিফা, তোমার সুন্দর সুন্দর কমেন্ট ভালো লাগে, সত্যি সত্যি ভালো লাগে। আর পৃথা, ঋতিকা, অঞ্জলির তো কোনো মানে কথাই বলা যাবে না। পৃথা, অঞ্জলি, ঋতিকা, জিৎ, আমার ইউটিউব বাজার, আর আকাশ মণ্ডল, এরা সৌগত, এখন আয়ুষ্মান এসে গেছে। হ্যাঁ, এরা হচ্ছে আর কার্টুন প্লাজা, এর হচ্ছে আমার কী বলবো, ভিডিও যখন আমি লাইভে বসি এ একদম মধ্যমণি হয়ে বসে থাকে। এরা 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 8 জন 10 জন, এরা আমাকে একদম মধ্যমণি করে রেখে দিয়ে দেয়, খুব ভালো লাগে। Thank you Ayushman, thank you তোমাকে। আকাশ মণ্ডল, কার্টুন প্লাজা, সৌগত, পিউ চক্রবর্তী আর ঋত্বিকা, অঞ্জলি, তোমাদের তো thank you জয় হবে না, তোমাদের অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো। মিঠুন সায়ক, অবশ্যই আমাদের ছেলের মতনই তোমরা, তুমি বিশেষ করে তুমি যে আমার সুন্দর লাগে তোমার তোমার কথাবার্তা বা তোমার লেখনী এত সুন্দর না, তোমাকে নিয়ে আমরা আলোচনা করি, কোনো একদিন নিশ্চয়ই দেখা হয়ে যাবে, আছি তো, নিশ্চয়ই দেখা হয়ে যাবে। আর অঞ্জলি, আমি যাবো যখন বলেছি ঠিক একবার যাবোই যাব। সুনিতা মণ্ডল, তুমি বলেছো খুব তাড়াতাড়ি তোমার লাইভে আসবে, একদম এসে যাও, আমিও চাই তুমি আসুক, তুমি এলে আমি তোমার লাইভে যাব, অন্তত তোমার ব্যবসাটা বড় হোক এইটা আমি চাই। তোমার লাইফটা হচ্ছে ব্যবসার জন্য, এটা আমি দেখেছি। আর আমার অয়ন, অভয় পাল, প্রশান্ত হালদার, অঙ্কুশ চ্যাটার্জি, তোমরা না থাকলে আমার মানে লাইফটাই জমবে না। অঙ্কুশ চ্যাটার্জি ওর বাবার পুরনো ফোনটা নিয়ে এসে, ওর নামটা এত সুন্দর, আমি ওকেই বলেছি যে ওই লাইভ ওই ফোনটা দিয়ে ইউজ করে দাও। আর আমি দেখেছি অনেকেই বলছে আমার দুটো তিনটে ফোন দিয়ে আমি তোমাকে করে দিলাম দাদু। আমি দেখেছি, আমি সবকটাই লক্ষ্য রাখি, যারা করছে না করছে সবই আমি দেখি গো। ভালো লাগে খুব যে এত সুন্দর ভালোবাসা, এত ভালোবাসা তোমাদের থেকে পাবো এতটা আমি আশা করি না। যাই হোক, পেয়ে যখন গেছি কারণ ছাড়বো কেন বলো, তোমরাও তো আমার নাতির মতো। অনেকেই যে জানতে চায় না তোমার ফ্যামিলিতে কে কে আছে, আর আমার ফ্যামিলি তো বড় ফ্যামিলি, কত লোকের নাম করব, সবাই তো আমার নাতিপুতি। আর মৃন্ময়বাবু ভালো থাকবেন, খুব ভালো লাগে মৃন্ময়বাবু, এই যে মাঝে মাঝে আপনি এসে সুন্দর সুন্দর কথা লেখেন মজা করে, খুব ভালো লাগে। শান্তনু চক্রবর্তী ভালো থেকো, খুব ভালো। কালকে বুবুন এসেছিলো, বুবুন রায়, ও তো স্কুল টিচার, ভালো বুবুন, ভালো থেকো। আর সোমা রয়, তোমাকে শুভ সকালের শুভেচ্ছা রইল। আর শিবানী, দেখছি কী করা যায়, তারপরে তোমার সঙ্গে কথা বলে নেব। পৃথা, মালদহ তো ঠান্ডা পড়ে গেছে, ঠিক আছে। বাংলাদেশেও ঠান্ডা পড়েছে, বাংলাদেশ থেকে যারা আসে, কেন আরিফা আসে, বুড়িমারি বিনোদন, আরও দু একজন আসে, আর একজন কবিতা ব্যানার্জি, সুজিত বর্মন, অনেকেই আসে, সবাইয়ের নাম তো সকালবেলা মনে রাখতে পারছি না। বাপ্পা ভট্টাচার্য, সরি, বাপ্পার নামটা প্রথমেই রাখা উচিত ছিল, সবচেয়ে আগে কমেন্ট আসবে বাপ্পার আর সুবীরবাবুর। আর প্রশান্ত, অভয়, অয়ন, তোমরা খুব ভালো থেকো। যাই হোক, আর বড় করছি না, আজ এই পর্যন্ত। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক। খুব ভালো লাগে তোমাদের সঙ্গে আমার সময় কাটাতে, দেখি না যতদিন পারি। ভালো থেকো সবাই, দিনটা খুব খুব ভালো থাকুক। শুভ রাসযাত্রা, শুভ গুরু নানকের জন্মদিন। নমস্কার।